ফাঁড়িতে যে সালিশের নামে চাঁদাবাজি, পুলিশ কোনো ঘটনা ঘটলেই বিএনপির নেতারা দৌড়ায় যায়, সো মারে, ঘটনাটা নিয়ে সালিশ বিচার করে আইসিকে 2000 1000 টাকা দিয়ে বাদ বাকি টাকা নিয়ে এসে ভাগ বাটোয়ারা করে নেওয়া, আমি যেন আর না শুনি। 5 তারিখের আগ পর্যন্ত যে অবস্থা ছিল, 5ই আগস্টের পরের থেকে এই বিএনপির নেতাকর্মী যেভাবে চলছে, তোমরা সবাই কথা বলো, বক্তব্য না দিয়ে তোমরা কথা বলা শেষ করো। আজকে ফ্যাসিস্ট সরকারের পতন হয়েছে, কিন্তু আজকে আমরা যারা এই 16 বছর যে কষ্ট করেছি, যে নির্যাতন অত্যাচার করেছি, আজকে ঠিক আমরা আওয়ামী লীগের ওই পাটটায় আমাদের বিএনপির লোক দাঁড়িয়ে গেছে। আওয়ামী লীগের ওই পাটটায় সারা ইউনিয়ন, সারা জায়গায় বিএনপির লোকগুলো দাঁড়িয়ে গেছে। ওদের 16 বছর লেগেছে, আপনাদের 6 মাস লাগবে না। মানুষ বিএনপির থেকে মুখ ঘুরিয়ে নেবে, 6 মাস লাগবে না। বারবার আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আপনাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছে, এই বাংলাদেশে বিগত দিনের যে কোনো নির্বাচনের চাইতে আগামী নির্বাচন কঠিন একটি নির্বাচন হবে। আমরা যে 16 বছর গণতন্ত্রের জন্য যুদ্ধ করছি, হাজারো ভাইয়েরা গুম হয়েছে, খুন হয়েছে। আমাদের কষ্ট হবে যে আপনারা 16 বছরের ভিতরে জেল খেটেছেন, অত্যাচারিত হয়েছেন, কিন্তু ভুলের কারণে দল থেকে চিরতরে বহিষ্কার হয়ে যাবেন, সদস্য পদ পর্যন্ত থাকবে না। কোন রকম এই ফাঁড়িতে যে সালিশের নামে চাঁদাবাজি, পুলিশ কোনো ঘটনা ঘটলেই বিএনপির নেতারা দৌড়ায় যায়, সো মারে, ঘটনাটা নিয়ে সালিশ বিচার করে আইসিকে 2000 1000 টাকা দিয়ে বাদ বাকি টাকা নিয়ে এসে ভাগ বাটোয়ারা করে নেওয়া, আমি যেন আর না শুনি। কোন রকম বিদেশে যাওয়ার টাকা, কারোর জমি দখল এবং কারোর পুরানো টাকা আদায়ের জন্য বিচার সালিশ করার কথা যেন না শুনি। বাংলাদেশে প্রচলিত দেশের নিয়মে যে আইন আছে, বাংলাদেশে থানা আছে, বাংলাদেশে কোর্ট আছে, কোর্ট থানার মাধ্যমে বিচার হয়ে সেটা হবে। আমরা সেটাকে সমর্থন করি এবং আমরা আইন শৃঙ্খলা বাহিনী এবং বিচার কাজের আমরা সহযোগিতা করতে চাই। আপনি সঠিক লাইনে দাঁড়িয়ে থাকতে না পারেন, তাহলে আগামী নির্বাচন কিন্তু আপনার জন্য সহজ হবে না। আপনার জন্য কিন্তু কেউ মনে করে নিয়েন না যে আওয়ামী লীগের মতো আগের রাত্রেই ভোট কেটে নিয়ে নেবেন, সেই সুযোগ কিন্তু নাই ভাই, সেই সুযোগ নাই।
ভোট কাটার কোনো সিস্টেম নাই, ভোট কাটতে পারবেন না। সেই জন্য আমাদের যে আন্দোলন, আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, সেই আন্দোলনের উপরে জোর দিয়ে জনগণের পাশে দাঁড়াতে হবে, জনগণের গ্রহণযোগ্যতা অর্জন করতে হবে, জনগণ যাতে আপনাকে ভোট দেয় সেই পরিবেশ সৃষ্টি করতে হবে। সেই পরিবেশ সৃষ্টি করার জন্য কি কি প্রয়োজন, যারা রাজনীতি করেন, যারা মাঠে থাকেন, তারা নিঃসন্দেহে জানেন। খুব দুঃসময়ের কমিটি এই খাসকররা ইউনিয়নে যখন ফ্যাসিস্ট সরকার ছিল, সেই সময় প্রত্যেকটি ওয়ার্ড কমিটি আমাদের এই ভাইয়েরা, এই রশিদ ভাই, সাত্তার ভাই, রাজা ভাই, ফরিদরা সবাই মিলে, আমাদের জয়েন্ট সেক্রেটারি মূলত দুইটা পদ, আবার হলো হ্যাঁ কাজী পিন্টু ভাই সহ সবাই অনেক কষ্ট করে এই ওয়ার্ড কমিটিগুলো করেছে। সবার কাছে করজোরে আমি অনুরোধ করব জেলা বিএনপির সাধারণ সম্পাদক হিসাবে, আর একটি বছর কষ্ট করুন, একটি বছর কষ্ট করুন, দলকে নির্বাচিত করুন, দলকে জনগণের ভোটের মাধ্যমে নির্বাচিত করুন, দলকে সংসদে পাঠান। দলের প্রধান আমাদের নেতা জনাব তারেক রহমান বাংলাদেশের প্রধানমন্ত্রী হোক, তারপরে আপনারা আপনাদের যেটুকু চাওয়া পাওয়া আছে সবকিছু শালীনতার ভিতর থেকে সেইটুকু আপনারা পেয়ে যাবেন। কিন্তু কেউ অন্যায়ভাবে কিন্তু আপনাকে বললে আপনি বলবেন ভাই এই টাকা পাবে, টাকা দিচ্ছে না ভাই, আমি তো টাকা আদায় করতে যাচ্ছি না। এইটা এখন আপনি টাকা আদায় করা, এতদিন কোথায় ছিলেন? 5ই আগস্টের আগে আপনার বাড়ি কেন লোক আসে নাই? এখন কেন আপনার বাড়ি এত ভিড়? কিসের জন্য আপনার বাড়ি এত ভিড়? কি চাই আপনার কাছে? অ্যাভয়েড করতে হবে যে ভাই আমি তো ভাই জনপ্রতিনিধি না, আমি তো নেতা না, আমি আগে জনপ্রতিনিধি হই কিংবা নেতা হই, তারপর মীমাংসা করবো। ভাই তুমি হলো থানাতে যাও, তুমি হলো কোর্টে যাও। মানুষকে বুঝিয়ে, মানুষের গায়ে হাত বুলিয়ে আপনার বাড়ির থেকে তাদেরকে বিদায় করতে হবে। আপনার কাছে গেল আর আপনি ঝাঁপ দিয়ে পড়ে গেলেন, এই দাও দেখছি কিরা কি করে, দেখছি আমি করি, এটা করা যাবে না ভাই। আমি আজকে সময় নেই, আবার দেখা হবে ঈদের পরে। আমরা ধারাবাহিক প্রত্যেকটা ইউনিয়নে প্রোগ্রাম করব। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যে 31 দফা যে আমাদের দফা দিয়েছে, সেইটা নিয়ে প্রত্যেকটা ইউনিয়নে প্রত্যেকটি ওয়ার্ডে আমরা যাব। আপনাদের সবার সাথে দেখাবে ইনশাল্লাহ। আপনাদের বাড়ির আঙ্গিনায় কিংবা চার দোকানে কিংবা পার্শ্ববর্তী কোনো বাজারে কিংবা মাঠে আপনাদের সাথে সাক্ষাৎ হবে। আগামী দিনের সাক্ষাতের অপেক্ষায় এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।